Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসতে পেরেছি, এটাই আমার সৌভাগ্য বলতে পারো। তো যাই হোক, সকাল সকাল আজকে আমার দোকান যাওয়া হয়নি, দাদাভাই চলে গেছে আর আমি এখন বেরিয়েছি যাব বলে। তো ভাবলাম একটু ব্লগটা শুরু করি, দেখি কন্টিনিউ করতে পারি নাকি সারাদিন। আজকে সানডে রয়েছে, তো চলো দেখা যাক কতক্ষণ কন্টিনিউ করা যায় ব্লগটা।
হঠাৎ করেই দোকান বন্ধ করে যখন বাড়ি ফিরছিলাম, দেখলাম দাদাভাইটা মানে দাঁড়িয়ে মানে ওখানে বাইক নিয়ে পড়ে গেছিলো, যেখানে হাত দিয়ে অঝোর মানে মানে প্রচণ্ড পরিমাণে রক্ত মানে পড়ছিল। তাই দাদাভাই একটুখানি বেঁধে টেঁধে দিয়ে আর মেডিসিনটা মানে কোথায় রয়েছে সামনে দেখিয়ে দিয়েছে। আর আমি বাইরে দাঁড়িয়ে রয়েছি বাবুর স্কুলের।
তো বাবুর রেজাল্ট নিয়ে একটু আমাদের মন খারাপ, দেখলেই যে আমরা স্কুলে গেছিলাম, সেখান থেকে দাদাভাই রেজাল্টটা নিয়েছে, নিয়ে আবার ওখানে সাইন করে কি রুলস ছিল জমা করে দিতেও হয়েছে। কিন্তু রেজাল্টটা একটু অঙ্কটা খারাপ করে ফেলেছে, বাকি সব বেটার আছে। তো যাই হোক, আর কি করা যাবে, এবছরটা একটু লক্ষ্য করতে হবে। এবছরটা আমরা একটু আমাদেরও গাফিলতি রয়েছে, তো সেই জায়গায় তো সেই জায়গাটা একটু স্ট্রং করে আবার ধরতে হবে। তো যাই হোক, এবার থেকে আমার দোষটা আমার উপরেই চাপানো হয়েছে পুরোটা, আমার গাফিলতি নাকি। তো যাই হোক, তো সেই গাফিলতিটা হচ্ছে চেঞ্জিং করতে হবে। আর এখন আমরা স্কুল থেকে এসে আমি রান্না বান্না করে ওরা খেয়ে দিয়ে চলে গেছিলো, আর আমি এই ব্ল্যাঙ্কেটের তলায় পড়ে পড়ে ঘুমাচ্ছিলাম। এখন দাদাভাই নিয়ে এসেছে ভেজিটেবিল আর ডিমের ডেবিল, যেটা বসে বসে এখন দুজনে মিলে খাচ্ছি। ওর সাথে একটু অল্প হালকা মুড়ি নিয়েছে, কারণ খিদে পেয়ে গেছে। আর আমার না খুব দেরি হয়ে গেছিলো ভাত খেতে, যার জন্য খিদে এখনও পেয়ে ওঠেনি। তো খিদে পেলে খাবো, এখন আপাতত স্ন্যাক্স দিয়েই পেটটা ভরিয়ে নিলাম। তো চলো ব্লগটা এখনও শেষ করছি না, কারণ ব্লগ কন্টিনিউ করাই হয়নি আজকে সারাদিন। যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এটা হচ্ছে ছিল চব্বিশে ডিসেম্বর, যেদিন হচ্ছে আমরা একটুখানি সন্ধ্যাবেলা ঘুরঘুর করতে বেরিয়েছি বাবুকে ছাড়াই। বাবু নেই তাই মিস করছি, কিন্তু বেরিয়েছিলাম একটুখানি আমি ঘরটা একটু ডেকোরেট করব। প্রত্যেক বছর না ঠিক এক সপ্তাহ আগেই আমার ডেকোরেট কমপ্লিট হয়ে যায়। এবছর মানে বাবুও নেই, সেরকম আর ইচ্ছাও জেগেছিলো না। তারপর ভাবলাম না, প্রত্যেক বছর যখন করাই হয় আমরা, তাই আমি, ঋষি আর দাদাভাই, তো আমার দাদার ছেলে আর কি, তো আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম একটু মার্কেটিং করতে, যেটা দিয়ে ঘরটা একটু সাজিয়ে তুলবো। কি বলতো, ক্রিসমাস দিনে ঘরটা সাজাবো না কেমন একটা মনে হচ্ছে, কেননা প্রত্যেকটা বছর এই দিনটাতে আমি বাবু দুজনে মিলে ঠিক মানে প্ল্যান মতো রুমটাকে সাজিয়ে তুলি, আমাদের সাধ্য মতো চেষ্টা করি সাজিয়ে তোলার জন্য যতটা পারি আর কি। তো তাই জন্য সবাই আমরা গেছিলাম, ডেকোরেশন টুকটাক কিনে নিলাম। এত ভিড় হয় না দোকানটায়, বাগুইআটির এই দোকানটায় বিশাল পরিমাণে ভিড় হয়। তো এখান থেকে কিনে আমরা ধোসা প্রথমেই তো দেখলে গন্ধরাজ মোমো, স্টিম মোমো খেয়ে, আর এখন ধোসা খেতে আমরা বসেছি, যেটা নিয়ে
আমরাই ভিডিও করবো মাঝ রাস্তায় মারপিট সেল চলছে।
আর এখন আমরা কেক কিনবো বলে স্পেন্সারে চলে এসেছি। আর ঋষি দেখো, ও বলছে একবার আমি এখান দিয়ে উঠে উপরে, আমাদের আজকে কোনো কাজ ছিল না, তাই ও বলছে উপর দিয়ে একবার উঠে নেমে আসি।
Bell, jingle bell, jingle all the bell.
Happy birthday হয়ে গেল।
Happy birthday.
Princess happy birthday. হ্যাঁ,
আজকে বোন নেই, দাদা একাই হচ্ছে কি বলে সেলিব্রেট করে দিচ্ছে।
এই আবার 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 আরেকটা পিস দে। আচ্ছা হ্যাঁ, ফুলটা আরেকটা বানা।
হ্যাঁ
হ্যাঁ, ডবল কর, আরেকটা ফুল বানা।
কি আর করা যাবে বলো, সবসময় অ্যাকচুয়ালি বাবু না পঁচিশে ডিসেম্বর কখনো বাড়ির বাইরে থাকে না, তাই ওকে বেশি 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 মিস করা হচ্ছে। এই রাত্রি বারোটা বাজলেই আমরা ঠিক কেক কাটিং করি জিসানের। যাই হোক, আমরা ছোট্ট করে একটা সেলিব্রেট করি, ঠিক আছে। এখন তো হিন মানে সবাই বলে কি বলতো, হিন্দুরা এখন সব কিছু মানে সেলিব্রেট করতে শিখে গেছে। অ্যাকচুয়ালি কিন্তু তাই, আমরা যখন যেটা মানে ঠিক আসে আমরা চেষ্টা করি আমাদের বাড়ির সবাইয়ের সাথে সেই আনন্দ উপভোগ করে যেন দিনগুলো কাটিয়ে দিয়ে যেতে পারি। কারণ আজকালের কারো কখন চলে যেতে হবে কোনো ঠিক নেই, তাই যতদিন বেঁচে আছি এইভাবেই কাটিয়ে যেন যেতে পারি। এবারে তো বাবু নেই, তাই ঋষিকে একাই কেকটা কাট করলো, কেক কেটে আর সবাই মিলে আমরা কেক ঋষি সবাইকে খাইয়েও দিল, সব মানে সবাই মিলে খেলাম। আর সত্যি বলতে ভালো লাগে, কি বলো তো, পরিবারের সবাইয়ের সঙ্গে এই দিনগুলো যখন কাটাই না, কি ভালোই না লাগে, তাই না? হ্যাঁ, সত্যি কথা বলতে আনন্দ তো আর সব সময় সব সময় মানে মজার মধ্যে থাকবো এরকম তো হয়ে ওঠে না। এই দেখো বাড়িটা কেমন সাজিয়েছি, কেমন লাগছে তোমরাই কমেন্ট করে জানাও। আমি ছোট্ট করে একটু সাজিয়ে নিয়েছি আমার বাড়িটাকে, মানে যেটা একটু বেলুন আর হচ্ছে ক্রিসমাস ট্রিস রয়েছে, সে কি আবার এখানে বড় বড় ক্রিসমাস ট্রিস রয়েছে, বাইরে দুটো দিয়েছি, স্টার ঝুলিয়েছি, দারুণ ব্যাপার। হ্যাঁ, হঠাৎ দেখছো না দোকান কোথা থেকে এটা চলে এলো রাত্রের পর। ওই দিন রাত্রে তো ঘুমিয়ে পড়েছিলাম, তারপরের দিন পঁচিশে ডিসেম্বর সকাল থেকে গাছের দোকান দিয়েছিলাম। কোথায় দিয়েছিলাম সেটা হচ্ছে ইকো পার্কের কাছে। আর ওখানে দোকান মোটামুটি চলছিল আর কি, মানে সেরকম বলবো একদম বাজে গেছে দিনটা।
আমি দোকানদার, আমার কাছে নেই টাকা।
হুম, ফালতু ফালতু দোকানটা এখানে কষ্ট করে দিয়েছে, ঠিক আছে, কোনো মানেই হয় না। আর ইকো পার্ক আমাদের স্যুট করছে না কোনো দোকান, ঠিক আছে, তাই ইকো পার্কের আমাদের দোকানের ছুটি। আজকের পরে যদি ইকো পার্কের কোনো দোকান হয়, সেটা খাবারই হোক আর গাছেরই হোক, সেটা দাদাভাই একা দেবে, আমি সেই জায়গায় আর নেই।
দোকানপত্র তো গুছিয়ে দেওয়া হয়েছে, সেই গুছিয়ে দাদাভাই দোকানে সব গাছ রেখে এলো। আর আমরা বাড়িতে এসে আবার একটু ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে চলে এলাম প্রত্যেকবারের মতন এবারেও কিন্তু চার্চে। প্রত্যেক বছর আমরা যে কোনো না যে কোনো চার্চে যাই, গিয়ে প্রদীপ মানে সরি প্রদীপ না মানে মোমবাতি জেলে আসি। তো বাবু বিশেষ করে না এটা বাবুর উদ্যোগেই আমাদের প্রত্যেক বছর হয়ে থাকে। ধরো কোনো বছর আমরা যাবো না বলি, সেই বছর বাবু রেগে গেল বা কিছু এরকম একটা ব্যাপার হয়। ও না খুব মানে ভালোবাসে পঁচিশে ডিসেম্বরটা চার্চে যাবে, একটু মানে মোমবাতি জ্বালবে, এরকম একটা ব্যাপার থাকে। ও এবছর নেই, তাও আমার মনে হলো যে না, প্রত্যেক বছর যখন যাই জিসানের কাছে এই দিনটাতে, তো ওই দিন চার্চে যাবো না, কেমন একটা নিজের মনের মধ্যেই ফিলিংস হচ্ছিলো। তাই নটা পেরিয়ে গেছে দোকান থেকে আসার পরও, কিন্তু সারাদিন যেভাবে এ গেছে, অ্যাকচুয়ালি বিক্রি তো হয়নি, সারাদিন বসে বসেই কাটিয়েছি, তবুও বাড়ির বাইরে ছিলাম সারাটা দিন।
তো তারপরেও ভাবলাম না একবার ঘুরেই আসি, বেশিক্ষণ টাইম কাটাবো না, কেননা কালকে আমাকে আবার বাড়ি ছুটতে হবে, মানে বাড়িতে একটু দরকার রয়েছে। প্রথমে যাব বাড়ি, তারপর এসে আবার মা বাড়ি থেকে বাবুকে নিয়ে বাড়ি ফিরতে হবে আমাকে। তাই কালকে আবার ভোরবেলা উঠে আমাকে বেরিয়ে যেতে হবে, যার জন্য দাদাভাইকে বললাম চলো খালি মোমবাতিটা জ্বালবো আর চলে আসবো, বেশি দেরি করবো না। তাই সবাই কেমন কাটিয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর সবাইকে বাই বাই, সবাই ভালো থেকো, টাটা।